কোন ভিত্তিতে তারা সিলেক্ট করছে সেটা জানা অধিকারী ব্রাদার্স হয়তো জানবে। আমি বলবো যে what Mamata thinks today, B J P copies tomorrow. আমাদের এটা মাথায় রাখতে হবে যে যেখানে ধর্ষণকারীদেরকে ছেড়ে দিয়ে জেল থেকে তাদের গলায় মালা পরিয়ে নাচানো হচ্ছে, আনন্দ ফুর্তি করা হচ্ছে, সেখানেই আজকে বাংলায় মহিলাদের এগিয়ে দেওয়া হচ্ছে। যখন আপনার মতো নির্লজ্জ গদ্দারেরা সুপ্ত বাসনা প্রকাশ করছে আদিবাসী মহিলাকে জুতার তলায় রাখার, তখনই সেই আদিবাসীদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় জয় জোহার স্কিম করে দিচ্ছে, অলচিকি ভাষা যাতে স্কুলে পড়ানো হয় সেই ব্যবস্থা করছে, মহিলাদের জন্য এসসি এসটি মহিলাদের জন্য মিনিস্ট্রিতে, ক্যাবিনেট মিনিস্ট্রিতে সংরক্ষণ করছে, আজকে ত্রিস্তরীয় পঞ্চায়েতে সংরক্ষণ করা হচ্ছে, আজকে বিধানসভায় সিট সংরক্ষণ করা হচ্ছে। তো আমি এই প্রশ্নটা বাংলার মানুষের কাছেই ছুড়ে দেব যে তোমরা ধর্মে ধর্ম দেখে রাজনীতি করতে চাও, ধর্ম দেখে ভোট দিতে চাও, না তোমরা কর্ম দেখে ভোট দিতে চাও? আমি এই প্রশ্ন বাংলার মানুষের কাছে ছুড়ে দেব যে তোমরা জাতের ভিত্তিতে তোমরা ভোট দিতে চাও, না তোমরা ভাতের লড়াই করতে চাও? এই প্রশ্ন আমার তোমাদের কাছে রইল। আগামী লোকসভাতে এই প্রশ্ন তোমরা নিজেদেরকে করবে যে আমরা তো করলাম, আজকে তো চান্স দিলাম কেন্দ্রে বিজেপি সরকারকে, কিন্তু কি করলো, কোন কাজটা তারা করলো আজকে বাংলার হয়ে বা তাদের অন্যান্য? হ্যাঁ, ডবল ইঞ্জিন সরকার হলে সব দেবে। এই যে এখানে হাত তোলো তো, কারা কারা একশো দিনের টাকা পাওনি কাজের, আছো কেউ? এই তো কাকারা আছে, মায়েরা রয়েছে। শোনো, বিজেপি তোমাদেরকে ভুয়ো বলেছে, তোমরা ভুয়ো, তোমাদের জব কার্ড নাকি ভুয়ো। আজকে বিজেপি, মায়েরা হাত তোলো আবার, তোমাদের অস্তিত্বই অস্বীকার করছে বিজেপিতে, ভাবতে পারছো? আজকে অন্যান্য রাজ্যগুলিতে আবাসের টাকা দিয়ে দেওয়া হয়েছে, বাংলায় বাঁকুড়াতে বিষ্ণুপুরে বাচ্চা চাপা পড়ে মরে গেল। আজকে বৃষ্টিতে তাদের কাঁচা মাটির দেওয়াল চাপা পড়ে বাড়ির দেওয়াল ভেঙে উঠোনে সেই বাচ্চা মরে গেল। কেন মরতে হবে বাংলার বাচ্চাদেরকে? কেন মরতে হবে বাংলার মায়েদেরকে? আবাসের টাকা তোমরা কেন দেবে না? এই প্রশ্ন তোমরা নিজেদেরকে করবে। আজকে তোমাদের ভুয়ো বলেছে, তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দিয়ে তোমরা বিজেপিকে বুঝিয়ে দেবে যে আমরা ভুয়ো না, আমাদের অস্তিত্ব আছে, আমরা বাংলার মানুষ, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকি। কি দেবে তো? হাত তোলো। আজকে অখিলদা একটু আগেই বলেছেন এবং তার আগেও যারা বক্তারা ছিলেন তারাও নিশ্চয়ই বলেছেন যে তোমরা শুনেছো যে মুখ্যমন্ত্রী এবং তার মা মাটি মানুষের সরকার কত বাজেটে কত আমাদের সুবিধে করে দিয়েছে, প্রত্যেকটি শ্রেণীর মানুষের জন্য কিছু না কিছু তিনি দিয়েছেন, উপকৃত করেছেন, তার বেতন বৃদ্ধি হয়েছে, না তো তার জন্য কোনো স্কিম করা হয়েছে। আজকে তোমরা এর জবাব, এই আমি বলবো নির্লজ্জতা বিজেপির জবাব তোমরা দেবে তো? দু বছর ধরে তারা টাকা আটকে রেখেছিল এই হিংসেতে, এই প্রতিশোধ নেওয়ার জন্য যে তোমরা দু হাজার একুশে মুখ্যমন্ত্রীকে তৃতীয়, মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের মতো মুখ্যমন্ত্রী বানিয়েছিলে, সেই জন্য সেই প্রতিশোধ নেওয়ার জন্য তোমাদের টাকা আটকে রেখেছিল। এর জবাব তোমরা দেবে তো?
তোমরা ভোট বাক্সে জবাব দেবে তো? আর আমি সেই মায়েদেরকে, সেই বোনেদেরকে যারা ঝাঁটা হাতে শুভেন্দু অধিকারী উর্ফে গদ্দারের পেছনে হেঁটেছিলে, তাদের বলছি মা, তোমরাও বিবেচনা করে দেখো, ভোট ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে তোমরাও এটা ভেবো যে তোমরা তো বিজেপির সমর্থক বা যারাই বিজেপির সমর্থক সমর্থকরা ছিলে, তোমরা কি দোষ করেছো যে তোমাদের টাকা আটকে রাখা হয়েছিল? তোমাদের কেন আবাসের টাকা দেওয়া হয়নি? এই প্রশ্ন নিজেকে করবে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে। আমি বাংলার মেয়ে হয়ে এই বাংলার মা বোনেদের কাছে অনুরোধ করছি, বাংলার কাকা জ্যাঠা প্রত্যেকের কাছে, বাংলার জনগণের কাছে অনুরোধ করছি যে আমাদেরকে এটা চিন্তা করতে হবে, কারণ আমরা জানি যে বাংলায় লাভ ছাড়া ক্ষতি নেই, মমতা ছাড়া গতি নেই। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। আমি আমার অনেকক্ষণ ধরে তোমরা বসে আছো, আমি জানি। আমার বাংলার মানুষের প্রতি একটা অনুভূতি দু লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি বাংলার মানুষের জন্য বলতে চাই, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। আর আমি গদ্দার অধিকারীর জন্য একটা লাইন বলে দিতে চাই। আমার সিনেমার একটা ডায়লগ আছে, আমি জানি তোমরা কপি করবে, গদ্দারেরা কপি ছাড়া কিছু করতে পারে না। What T M C কর্মী সেজ টুডে, বিজেপি কর্মী কপিস টুমরো। তাই বলবো, আমার সিনেমার একটা ডায়লগ ছিল, মার গুড়তে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে। হ্যাঁ, গদ্দার অধিকারী এবং অধিকারী ব্রাদার্স প্রাইভেট লিমিটেড এবং বিজেপি কে বলছি, মার গুড়তে রুটি চিনি দিয়ে চা, বিজেপি ক্ষমতা থাকলে কাঁথি লোকসভা জিতে দেখা। জয় বাংলা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয়।